নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আমরা ইতিমধ্যে শ্রীমদ্ ভাগবত গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ আমরা সমাপ্ত করেছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, সেই বিষয়ে আমাদের আলোচনা আজ থেকে আমাদের শুরু হচ্ছে। নিয়মিত বৈদিক বার্তায় দ্বিতীয় অধ্যায়ের ব্যাখ্যা আমরা ধীরে ধীরে অধ্যয়ন করব। ওম পরমাত্মনেই নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম গুরু কৃপাহি কেবলম। আমরা সাংখ্য যোগ নিয়ে আলোচনা করব। সাংখ্যযোগে কেন ভগবান এই সাংখ্য বিষয় তুলে ধরবার চেষ্টা করলেন? সাংখ্যযোগের সাধনায় আত্মতত্ত্ব শ্রবণ, কর্মযোগের স্বরূপ বোঝানোর চেষ্টা, কিন্তু উপদেশ আরম্ভ করা হয়েছে কেবলমাত্র সাংখ্যযোগ দ্বারাই। ভগবান চেয়েছেন আত্মতত্ত্বের বর্ণনা অন্য অধ্যায় থেকে এখানেই বিস্তারিতভাবে করা হয়েছে, তাই এই অধ্যায়ের নাম দেওয়া হয়েছে সাংখ্যযোগ। প্রথম শ্লোক এবং দ্বিতীয় শ্লোক আজ আমরা আলোচনা করছি। সঞ্জয় উবাচ, সঞ্জয় বলছেন, ত্বংস্তথা কৃপয়াবিষ্টশ্রুপূর্ণাক্লেক্ষণম বিশদন্তিমিদং বাক্যম উবাচ মধুসূদন। সঞ্জয় বিষয় ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, এইরূপ করুণার্দ্র অশ্রুপূর্ণ আকুল নয়ন বিষণ্ণ অর্জুনকে ভগবান বলছেন। ভগবান এবার অর্জুনকে তার এই বিষাদগ্রস্তময় অবস্থা, আমরা প্রথম অধ্যায়ে জানলাম যে তার সেই অর্জুনের মধ্যে স্বজন বান্ধবের প্রতি যে স্নেহ করুণা, কাপুরুষ একটা পরিব্যাপ্ত ভাব, যার চোখ দুটি অশ্রুসিক্ত হয়েছে এবং তিনি ব্যাকুল, যিনি বন্ধু স্বজনের হত্যা বা নাশ এই আশঙ্কায় যাকে বধ করার মধ্যে দিয়ে যে পাপ হবে সেই পাপের ভয়ে যিনি শোক নিমগ্ন, এই বিষাদগ্রস্ত অর্জুনকে দেখে ভগবান বলতে চাইছেন। এখানে আমরা একটি শব্দ পেলাম, মধুসূদন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ ইতিমধ্যে দেবতাদের উপর অত্যাচারকারী মধু নামক অসুরকে বধ করেছেন, তাই তার নাম হয়েছে মধুসূদন। এই অবস্থায় পুত্রেরা কিভাবে জয়লাভ করবে? অন্ধ ধৃতরাষ্ট্র তো চিন্তিত। তাই সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রের কাছে তিনি এই রকম ভাবে উপস্থাপন করতে চাইছেন যে আপনার পুত্র অত্যাচারী, আর অত্যাচারীদের বিনাশ করাই ভগবানের কাজ। সুতরাং আপনি অর্থাৎ ধৃতরাষ্ট্র পুত্রদের বুঝিয়ে, এখনো সময় আছে, তাদেরকে বুঝিয়ে এই সংহার যে লীলা, এই যে বিধ্বংসী যুদ্ধ, এই যে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, এই যুদ্ধ আপনি বন্ধ করুন। এই বিষয় সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রের কাছে রাখছেন। দ্বিতীয় শ্লোক, শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন, কুতস্ত্বাকস্মলমীরং বিষমীশমুপস্থিতম অনার্যয়ুষ্টমসর্গম অকীর্তিকরম অর্জুন। বলছে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই সময় তোমার মধ্যে এমন কি মোহ তৈরি হলো যে মোহের বশত তুমি অশ্রুসিক্ত, তুমি গান্ডীব ছেড়ে দিলে, অর্থাৎ তুমি তোমার ধনুর্বাণ ত্যাগ করলে, তুমি রথের উপর বসে পড়লে, অর্থাৎ এই যে মোহ তোমায় গ্রাস করেছে, এ মোহ কেন? কারণ শ্রেষ্ঠ ব্যক্তিদের এটা আচরণ নয়। যারা ক্ষত্রিয় জাত, যারা শ্রেষ্ঠ হিসাবে নিজেদেরকে অভিহিত করেন, এটা তাদের লক্ষণ নয়। এটি স্বর্গ প্রদানকারী নয়, তথা ইহলোকেও এর দ্বারা কোনো যশ তোমার উৎপন্ন হবে না। ভগবান এক কথায় অর্জুনকে ধমক দিলেন এবং জানতে চাইছেন তিনি অর্জুনের কাছে যে এই বিষম স্থল, এই কাপুরুষতা, এই ভয়তা, এই বিষদের পক্ষে সম্পূর্ণ অনুপযুক্ত রণভূমিতে দাঁড়িয়ে ঠিক যুদ্ধারম্ভের পূর্ব মুহূর্তে বড় বড় রতি মহারথী, পরাক্রমশালী, হ্যাঁ, তাদের সামনে দাঁড়িয়ে তোমার কি এমন বিষাদ উৎপন্ন হলো, বা তুমি কি এমন মোহগ্রস্ত হলে যে তুমি এই রকম আচরণ করছো?
তুমি যেভাবে আচ্ছন্ন হয়েছ বা মোহগ্রস্ত হয়েছ তা শ্রেষ্ঠ পুরুষদের পক্ষে সম্ভব নয়। এই কীর্তি বা এই যে ঘটনা, এর দ্বারা তুমি স্বর্গ লাভ বা স্বর্গে গিয়েও এর কোনো সুনাম তোমার হবে না, আর এর দ্বারা তুমি মোক্ষ লাভ বা সিদ্ধি পাবে না, তোমার মুক্তি ঘটবে না, ধর্ম অর্থ ভোগও তুমি করতে পারবে না। তাই এইরূপ অবস্থায় তুমি যে এই বিষাদ ভাব অনুভব করছো, এটা কি করে তুমি স্বীকার করে নিচ্ছ যে তুমি যুদ্ধে অংশগ্রহণ করবে না? অর্থাৎ ভগবান আর অর্জুনের এই অবস্থান, হ্যাঁ, তিনি এতটাই বিষণ্ণ যে তিনি ও গান্ডীব তার হাতের ধনুর্বাণ তিনি ত্যাগ করেছেন, রথে বসে অঝরে কাঁদছেন যে কাদের বিরুদ্ধে তিনি অস্ত্র ধরবেন। তখন ভগবান কৃষ্ণ বলছেন যে এটা তোমার আচরণ নয়, তুমি একজন ক্ষত্রিয় বংশজাত, তুমি এই মোহগ্রস্ত হয়ে তুমি কি ভাবছ? তুমি এই ঘটনার মধ্যে দিয়ে কি স্বর্গ লাভ করবে? এই সমাজ কি তোমার এই কীর্তির কথা সকলকে বলে বেড়াবে? এবং তুমি মোক্ষ লাভ, যেটা আমাদের চরম প্রাপ্তি, ধর্ম অর্থ কাম মোক্ষ যে চারটি পুরুষার্থ, সেই মোক্ষ সিদ্ধি মুক্তি নির্বাণ কোনোটাই তোমার হবে না। তাহলে তুমি এই ধরনের সিদ্ধান্ত তুমি কেন নিচ্ছ? ভগবান সেই বিষয় অর্জুনকে জানালেন। আজ এইটুকুই, সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।